আসলে অনেকগুলো তো আলাপ হলো আমাদের এখানে, শুরু থেকেই সবার আলাপগুলো শুনছিলাম। তো প্রথমত আমরা যারা এখানে আজকে উপস্থিত হয়েছি, মোটামুটি আমি দেখছি আমরা সবাই এটুকু বুঝি যে আমরা আসলে একটা ঘোষণাপত্রের জরুরত অনুভব করছি, কিন্তু এখানে তারা কেউ নেই যাদেরকে নিয়ে আমরা ঘোষণাপত্রটা তৈরি করতে চাই। যেমন বিএনপি সমর্থক একজন অ্যাক্টিভিস্ট হইতে পারেন, বুদ্ধিজীবী হইতে পারেন, অথবা বিএনপি নেতা হইতে পারেন, বা একজন জামাত নেতা হইতে পারেন, বা তাদের কোনো বুদ্ধিজীবী হইতে পারেন। কেন আমরাই কথাগুলো বলে শেষ করে ফেলতে চাই, তাদেরকে ইনক্লুড করতে আমরা পারলাম না? এটা হচ্ছে আমাদের জুলাই ঘোষণাপত্র বলে যেটা আপনারা এখনো পর্যন্ত বলছেন, এটা করতে না পারার ব্যর্থতা হচ্ছে এখানেই। একটা জিনিস আমি একটু আর একটু ডিটেল কথা বলতে থাকি না, আপনি যেহেতু প্রশ্ন নির্দিষ্ট করেন নাই, আস্তে আস্তে বলছি। হ্যাঁ, গতকালকে বা পরশু বোধহয় চট্টগ্রামে একটা খুব একটা দুঃখজনক ঘটনা ঘটেছে। এটা হচ্ছে যে এর আগের দিন বোধহয় ও জামাত নেতা এটিএম আজহারুল ইসলামের মুক্তির ঘোষণার পরে মানে কেউ একটা গ্রুপ ওখানে এটার বিরুদ্ধে একটা প্রোটেস্ট চালাচ্ছিল, এবং ওখানে আবার আরেকটা গ্রুপ এন্টি শাহবাগ মুভমেন্ট নামে আরেকটা গ্রুপ এটার উপর হামলা চালিয়েছে। এখন আমার আগ্রহ ওই জায়গায় না, আমার আগ্রহ হচ্ছে যে গতকালকে আমি পত্রিকায় পড়তেছিলাম, সম্ভবত বাংলাদেশ ছাত্র ফেডারেশন হবে, সভাপতি, ছাত্র ফেডারেশনের সভাপতি বলতেছে গত পরশুর হামলার ঘটনায় ছাত্র শিবির জুলাইয়ের চুক্তি ভঙ্গ করেছে। মানে হচ্ছে যে একটা জুলাইয়ের চুক্তি তাহলে ঘটে গেছে, যেটা আমরা এখনো ধরতে ছুঁইতে পারি নাই। কিন্তু ধরেন আমি খেয়াল করলাম এখনো পর্যন্ত বাংলাদেশের কোনো রাজনৈতিক দল, ইভেন মনে হয় না এনসিপিও আমি কোথাও এই কথাটা উচ্চারণ করেছে যে মানে অমুক দল বা বিএনপি বা অমুক জুলাইয়ের চুক্তি ভঙ্গ করেছে। সবাই ধরে নিচ্ছে চুক্তিটা এখনো মনে হয় আমাদের করার বাকি আছে, এখনো পর্যন্ত আমরা মনে হয় চুক্তিটা করে উঠতে পারি নাই। কিন্তু আসলে চুক্তিটা আমাদের হয়ে গেছে, হয়ে গেছে বলেই আমরা আসলে হাসিনার বিরুদ্ধে এই অভ্যুত্থানটা হইতে পারছে। কিন্তু এটাকে আমরা এখনো মানে ধরতে ছুঁতে পারার মতো করে আমরা ডিফাইন করতে পারি নাই। অনেকটা রুশোর সোশ্যাল কন্ট্রাক্টের মতো, যে জিনিসটা আসলে না হলে একটা রাষ্ট্রই হইতো না, কিন্তু যে জিনিসটা আমরা আসলে প্রায়ই মানে একটা দীর্ঘ সময় পর পর ভুলে যাই, ভুলে যাওয়ার কারণেই আমাদের আসলে এখানে স্বৈরতন্ত্রের উত্থান ঘটে, ভুলে যাওয়ার কারণে আসলে আমাদের এখানে অনেক মানে জুলুম হয়, তারপর এই ঘটনাগুলো ঘটে, গণহত্যা ঘটে। তো এই যে ঘটনাগুলো ঘটতেছে, আমরা যে মানে একটা একটা জিনিস দেখবেন হচ্ছে যে মানে জুলাই মানে একটা যে আমাদের এখানে ধরেন চুক্তি যে হয়েছে, এটার আরো কতগুলো আপনি ইশারা পাবেন। যেমন কোথাও একটা ঘটনা ঘটলো, মানে এখানেও অনেকে এই কথাটা বলেছে, যেমন মানে অনেকেই বলেছে, এই বিশেষ করে যারা অ্যাক্টিভিস্ট যারা আছেন, জুলাইয়ের যারা মানে শহীদ হয়েছেন তাদের ব্যাপারে যারা কাজ করছেন, তারা প্রায়ই এই কথাটা বলতেছেন যে এই কারণে তো আসলে জুলাই হয় নাই। তার মানে কোন কারণে হয়েছে সেটা তো একটা প্রশ্ন আছে, মানে আমরা ধরতে পারতেছি না ঠিক আছে, কিন্তু আমাদের ভিতরে একটা আছে যে একটা জুলাই এই কারণে হয়েছে, মানে এই কারণে হয় নাই, এই কারণে হয়েছে, এরকম একটা ব্যাপার আছে। তো এই ব্যাপারটাকে ডিফাইন করতে পারার, ধরতে পারার একটা ব্যাপার আছে বলেই আমরা আসলে এখানে একত্রিত হয়েছি। এবং আমি একটু যদি মানে এটা যদি মানে আদবের বরখালাপ না নেন, আমি এটা বলতে চাই, 5 তারিখের পরে প্রথম আমি এটার ব্যাপারে কথা বলেছিলাম, সেটা হচ্ছে যে অভ্যুত্থানের বিপ্লবী দলিল তৈরি করতে হবে সবার আগে, এবং তার জন্য সবার আগে যেটা করতে হবে, যারা অভ্যুত্থান করেছে অভ্যুত্থানের পক্ষে শক্তিগুলোকে নিয়ে একটা গার্ডিয়ান কাউন্সিল করার কথা বলেছিলাম এবং তাদের অধীনেই বিপ্লবী দলিল করার কথা বলেছিলাম। এখন বিপ্লবী দলিল জিনিসটা আসলে মানে এটারে আপনি যেভাবেই বলেন না কেন, মানে এই যে ঘোষণাপত্র বলেন, ডিক্লারেশন বলেন, নাথিং is true. ট্রুটা হচ্ছে যে এটা আসলে একটা চুক্তি। চুক্তি জিনিসটা কি? যে চুক্তিটা না হলে আসলে আমরা রাষ্ট্রে একসাথে বসবাস করতে পারবো না, এবং আমরা একসাথে রাষ্ট্রে বসবাস করতে রাজি হয়েছি বলেই আসলে আমরা নানান রকম ফর্মে পরস্পর কথা বলছি, গল্প করছি, একসাথে মিলিত হচ্ছি, বলছি যে আমাদের এই করা দরকার। এই যে জিনিসটা আমরা জাস্ট জিনিসটাকে কখনো কখনো হারাই ফেলি, ডিফাইন করতে চাই, পাই না। সমস্যা হচ্ছে এই জায়গাতেই। তো এখন সেই সময়ে আমি যেটা খেয়াল করেছিলাম, সেই সময়ে তো একটা মোমেন্টামের কথা বলা হচ্ছে, মুহূর্ত মোমেন্টামের কথা বলা হচ্ছে। মুহূর্ত মোমেন্টামগুলো আসলে যখন চলে যায় মানুষ তখনই বুঝতে পারে, আহা কি হারালাম, এই যে হারিয়ে ফেললাম, তখন এই জিনিসটা মানুষ বুঝতে পারে না। ইভেন অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছেন তারাও বুঝতে পারে না আমাদের আলাপগুলো। তখন যদি বুঝতে পারতো আরো অনেক সহজ ছিল। এখন যে জিনিসটা অনেক বেশি কঠিন মনে হচ্ছে, কোনো ফর্মে আমাদের মনে হচ্ছে না যে আমাদের এখানে একটা ঐক্যমত পোষণ করা সম্ভব। সবাই আমাদের আসলে এটার যে নামই দেন, এটাকে আপনি অভ্যুত্থানের দলিল বলেন, চুক্তি বলেন, ঘোষণাপত্র বলেন, ডিক্লারেশন বলেন, কোনো কিছুই দরকার নেই। মূলত আসলে আমাদের যেটা দরকার, আমরা কোন কোন বিষয়ে একমত হইতে পারতেছি জুলাইয়ের পরে, সেই জিনিসটা ডিফাইন করা। এখন সেই জিনিসটা ডিফাইন করার পরে অনেক আলাপ আসছে যে এটা লিগ্যাল কনসিকোয়েন্স কি হবে। আইনজীবী আছেন অনেকেই, হ্যাঁ, তারপর মানে আবার কিন্তু আমার যেটা বুঝি, আমার যেটা সাধারণ জ্ঞান, আমি যদিও আইনের ছাত্র কিন্তু আমি আইনের মানুষ না শেষ পর্যন্ত, হ্যাঁ, কিন্তু আমি যেটা বুঝি সেটা হচ্ছে যে তিন জোটের রূপরেখা কেন ব্যর্থ হইতে পারলো? ব্যর্থ হইতে পারলো এই কারণে যে রূপরেখাটাকে আপনি শুধুমাত্র চুক্তিতে দিছেন, চুক্তিতে এটা একটা জাস্ট একটা চুক্তি হয়েছিল, এই চুক্তিটাকে আপনারা দুইটা কাজে পরিণত করতে পারি না, খুবই জরুরি জিনিস। একটা হচ্ছে যে এটাকে আমি বলি যে প্রেসিডেন্সিয়াল অর্ডিন্যান্সের মাধ্যমে ফার্স্ট অফ অল এটাকে হচ্ছে একটা লিগ্যাল ইনস্ট্রুমেন্টে পরিণত করা। দ্বিতীয়ত হচ্ছে যে এই ফর্মের ভিতরে যেটা ঘোষণাপত্র বলেন যাই বলেন না কেন, যে চুক্তির ভিতরেই এটা এমন প্রভিশন রাখতে হবে যে এই চুক্তিটা পরবর্তীতে আমরা আমাদের সংবিধানের অংশ করে নেব, যে সংবিধান আমরা আমাদের জন আকাঙ্ক্ষার প্রতিফলন হিসেবে আমরা সামনে আনব। এক। দ্বিতীয় আলাপটা হচ্ছে এটা হচ্ছে যে কিভাবে জিনিসটাকে আমরা আমাদের এখানে অ্যাপ্লিকেবল করে তুলতে পারবো। দ্বিতীয় যে জিনিসটা আসছে সেটা হচ্ছে যে ধরেন মানে অনেকগুলো আলাপ আসতেছে, যেমন মানে জুলাই মানে ওই জোবাইর ভাই খুবই পারফেক্টলি একটা কথা বলেছেন, আসলে মোমেন্টাম হারাই গেলেও কিন্তু এটা আসলে আমরা ডিজার্ভ করি, মানে সেই কারণে কোনো মোমেন্টাম চলে গেছে বলে দুনিয়া শেষ হয়ে গেছে এবং কেয়ামত হয়ে গেছে, দুনিয়া আর কখনো ফিরে আসবে না, সেরকম হয় না। জুলাই আসলে নর্মালি যদি আপনি পৃথিবীর ইতিহাস দেখেন, মানে যারা মোমেন্টামের জন্য অপেক্ষা করতে বসে থাকেন তারা হচ্ছে পৃথিবীর ইতিহাস যদি দেখেন জুলাইয়ের মতো ঘটনা আসলে 100 বছরের পরে আসে। তা আপনি কি 100 বছর বসে থাকবেন? আপনার ইচ্ছা, আপনার কোনো ইচ্ছাকে ডিফাইন করতে থাকতে হবে নিয়মিত। এক। দ্বিতীয় যে জিনিসটা আমরা সবসময় গুরুত্বপূর্ণ মনে করি, এই জিনিসটার ব্যাপারে এখনো পর্যন্ত আমাদের রাজনৈতিক দলগুলো একমত একবারেই হইতে পারে নাই, সেটা হচ্ছে যে ওই যে তুহিন যেটা বলতেছিল, তুহিন খান যেটা বলতেছিলেন যে মানে জুলাই proclamation না হলে তাহলে সবার ফাঁসি হয়ে যাবে, এ ধরনের একটা ঘটনা কি আসলে সম্ভব? মানে সম্ভব না, সেটা বলার চেষ্টা করছিলেন তুহিন। কিন্তু আমার মানে এটা আসলে জুলাই প্রোক্লেমেশনের উপর ডিপেন্ড করবে না, এটা সত্যি কথা। কারণ হচ্ছে যে কি, ধরেন মানে দুনিয়ার কোনো আইনই শেষ পর্যন্ত আসলে ক্ষমতা যখন আসে ক্ষমতার কাছে প্রধানত হয়। শেখ হাসিনার যে সংবিধানটা ছিল, এই সংবিধানটা আপনি পরিবর্তন করতে চান, জাস্ট চিন্তা করলে এমন অপরাধ হয়ে যায় আপনার ফাঁসি হয়ে যেতে পারে।
জি।
এখন সেই সংবিধানটাকে স্রেফ ইগনোর করে একটা জুলাই অভ্যুত্থান হয়ে যাওয়ার পর একটা ডক্টর ইউনূস সরকার বসে আছে। আমি মনে করি এই ইউনূস সরকারের কোনো বৈধতা বর্তমান সংবিধান অনুযায়ী নেই, দরকারও নেই। মানে হাইকোর্টের বা সুপ্রিম কোর্টের রেফারেন্সটা হচ্ছে ভুয়া, দরকার নেই। একমাত্র বৈধতা হচ্ছে যে গণ অভ্যুত্থান এবং জন কনসেন্ট।
জি।
দুইটা জিনিস আমরা এখানে আলাপ করি না। একটা জিনিস হচ্ছে ধরেন আমাদের যদি যেসব কনসেনসাস হওয়া দরকার, কোন কোন বিষয়গুলোতে ন্যূনতম আমাদের কনসেনসাস হওয়া দরকার, সেসব বিষয় নিয়ে আমাদের এখানে খুব কম আলাপ হয়েছে। বরং যে আলাপগুলো হয়েছে, যেমন ধরেন অলমোস্ট ইম্পসিবল আলাপগুলো হয়েছে, যেমন ধরেন ইউনূসের মানে নেতৃত্বে কোনো ঘোষণাপত্র সম্ভব না, তার মানে হচ্ছে আসলে ঘোষণাপত্র মানে আর নেই আর কি, কোনো কিছু নেই।
কারণ হচ্ছে যে ধরেন এই মুহূর্তে অভ্যুত্থানের ছাত্রনেতা বলতে কিছু নেই, যেহেতু তারা একটা রাজনৈতিক দলে পরিণত হয়ে গেছে, সহজ কথা। সেই জন্য অভ্যুত্থানের ছাত্র নর্মালি এটা স্বাভাবিক যে আমরা যেমন আমার নিজেরও আলাপ ছিল এটাই যে যদি কোনো একটা ঘোষণাপত্র দিতে হয় তাহলে অভ্যুত্থানের সামনের সারির নেতাদের নেতৃত্বে দিতে হবে, সেটা নাহিদ হইতে পারেন। কিন্তু ঘটনা হচ্ছে নাহিদ এখন এনসিপির সভাপতি। এখন এনসিপির সভাপতি হওয়ার কারণে তার নেতৃত্বে ঘোষণাপত্র দেওয়াটা বিএনপি মেনে নিতে বাধ্য না। এই যে এই ধরনের কোয়েশ্চেনগুলা আমাদের এখানে অ্যারাইজ হওয়া সম্ভব, এগুলো কিভাবে আমরা মোকাবেলা করব বা কিভাবে সলভ করব? সলভ করার জন্য আমি বারবার বলছি, আমরা একা একা কথা বলতে থাকলে হবে না। বিএনপি নেতাকে কেন রাখতে হবে যে আমার এই ঘোষণাপত্রের বা আমার চুক্তির একমাত্র ওয়ান অফ the party, খুব গুরুত্বপূর্ণ পার্টি। এক। দ্বিতীয় কথা হচ্ছে যে শুরু থেকে প্রথম দিন থেকে আমরা অনেকেই বলছে, আমি আমার মতো করে বলেছি, দেখেন মানে গণ অভ্যুত্থানের পরে দুইটা জিনিস, একটা জিনিস হচ্ছে ধরেন মানে আমরা তো বলেছি হচ্ছে যে 1972 সালে মানে 1971 সালে নমশূদ্র বাঙালি মুসলমানের যেটা গণমুক্তিযুদ্ধ, সেই গণমুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা যে রাষ্ট্র পেয়েছি, সেই রাষ্ট্রের যে মালিকানা, 72-এর সংবিধান জনগণের কাছ থেকে সেই মালিকানা কেড়ে নিয়েছিল। এবং আমরা বলছি 24-এর অভ্যুত্থানে যে সেই মালিকানা আমরা ফেরত পেলাম বা ফেরত পাওয়ার মুহূর্ত তৈরি হলো, সেই মুহূর্তটাকে দাবি করার জন্যই আসলে আমাদের একটা নতুন সংবিধান দরকার ছিল। মানে হচ্ছে যে এটা শুধুমাত্র একটা গ্রামারের আলাপ না, এটাকে আমি বলি হচ্ছে যে এথিক্যাল অথরিটি থাকতে না পারার আলাপ। 1972-এর সংবিধান জিনিসটা এরকম ছিল যে 1972-এর সংবিধান এটা হচ্ছে যে আসলে মানে গঠন দশা থেকে, সংবিধানের গঠন দশা থেকে, সংবিধান হওয়ার পর পর আমি প্রফেসর আনিসুজ্জামানের ওই স্মৃতি কথা বলতেছিলাম, তো আনিসুজ্জামান বলতেছিলেন 73 সালে যখন একটা নির্বাচন হলো, নির্বাচনে উনি ভোট দিতে গেলেন, উনি ভোটের বিবরণ দিচ্ছিলেন যে আমরা যখন ভোট দিতে গেলাম তো ওখানে বুথের লোকজন আমাকে বলতেছিল যে স্যার আপনার ভোটটা দেওয়া হয়ে গেছে। তো আনিসুজ্জামান সাহেব হচ্ছেন যে সংবিধানের ড্রাফটের নিয়ে কাজ করাদের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একজন। তো যেই সংবিধান উনি বানাইলেন সেই সংবিধানের অধীনে প্রথম নির্বাচন দিতে গেলেন, সেই প্রথম নির্বাচনে উনি ভোট দিতে পারলেন না, মানে সেই সংবিধান তার ভোটটা এসিওর করতে পারলো না।
বাংলা version draft.
Right, মানে বাংলা ভাষণ হোক, এটা তো উনি গঠন প্রক্রিয়া ছিলেন, কোনো না কোনো ফর্মে ছিলেন, আর এটা ওনার ভোটের অধিকার এসিওর করতে পারে নাই আনিসুজ্জামানের। দ্বিতীয় কথা হচ্ছে যে এই সংবিধান যিনি প্রণেতা মানে শেখ মুজিবুর রহমান, স্বয়ং শেখ মুজিবুর রহমান এই সংবিধানকে ন্যূনতম মানে গুরুত্ব দিতে রাজি ছিলেন না, বরং উনি মানে চতুর্থ সংশোধনের মাধ্যমে নতুন একটা সংবিধান তৈরি করেছিলেন, আগের সংবিধান থেকে লাথি দিয়ে ফেলে দিয়ে। এটা আমাদের আইনবিদরা স্বীকার করতে চান না, ওনারা মনে করেন যে এটা হচ্ছে যে ধরেন মানে তার একটা মানে এটাকে সংশোধনী আকারে বলেন। এটা চতুর্থ, এটা সংশোধনী না, চতুর্থ সংশোধনীটা হচ্ছে যে ৭২-এর সংবিধানটাকে ফেলে দিয়ে নতুন একটা সংবিধান প্রণয়ন উইদাউট এনি ম্যান্ডেট। তারপরে হচ্ছে যে এই মানে তাহলে এই সংবিধানটা আরো কি কি করতে পারলো না, তার মানে যে সংবিধানটা শেখ মুজিবের হাত থেকে নিজেকেও বাঁচাতে পারলো না, এই সংবিধানটা শেখ মুজিবের দলকেও বাঁচাতে পারে নাই, এই সংবিধানের অধীনে শেখ মুজিব আওয়ামী লীগের মতো একটা ঐতিহ্যবাহী দলকে মানে বিলুপ্ত করে দিলেন। তারপরে কি হলো? তারপরে হচ্ছে যে আপনার এই সংবিধান হচ্ছে ধরেন আমাদের ঐতিহাসিক আন্দোলন সংগ্রামগুলোর মধ্যে মানে আমাদের ছাত্ররা যখন জুলাই অভ্যুত্থানে গুলির মুখে মানে জীবন দিচ্ছিল, তাদের পক্ষ হয়ে নিরাপত্তা হয়ে অভিভাবক হয়ে তাদের নিরাপত্তা হয়ে দাঁড়াইতে পারে না এই সংবিধান। হাসিনা ঠিক ঠিকই সংবিধানের দোহাই দিয়ে সব ধরনের গুম খুন করতে পেরেছিলেন। এই যে সংবিধান, এটা হচ্ছে এথিক্যাল অথরিটি হয়ে ওঠার কোয়েশ্চেন, এটা কোনো লিগ্যাল কোয়েশ্চেন না যে যেটার ব্যাপারে আমরা বলবো যে ঠিক আছে সংবিধানের তো এই এই বিধানগুলো সমস্যা আছে, এগুলো আমরা সলভ করে দিলাম, এগুলো আমরা সংশোধন করলাম, তাহলে তো সংবিধান হয়ে গেল। সমস্যা হচ্ছে যে আমরা যখন শেখ হাসিনাকে বলবো যে শেখ হাসিনা উনি ঠিক আছে উনি গণহত্যা করেছেন, কিন্তু উনি যখন এখন এসে একদম ভালো মানুষ হয়ে আবার রাষ্ট্রনায়ক হয়, আপনার অসুবিধা কি? এই সংবিধানের কোয়েশ্চেনটা হচ্ছে ঠিক এরকমই একটা ব্যাপার, কাউকে মানে বোরকা পরিয়ে হিজাব পরিয়ে সুন্দর করে আবার ভালো মানুষ সাজিয়ে তাকে বসিয়ে আবার রাষ্ট্র শাসন করতে দেওয়া এক। দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা এই সংবিধানটা পরিবর্তন করার কথা কেন বলেছিলাম, যেটার ব্যাপারে এখন খুব একটা আলাপই হয় না, সেটা হচ্ছে যে ধরেন আমি যেটা শুরু করেছিলাম শুরুতে, সেটা হচ্ছে যে মানে হাসিনার সংবিধানটা ছিল হচ্ছে যে এটার ব্যাপারে আমি পরিবর্তনের চিন্তা করার সাথে সাথে আমার ফাঁসি পর্যন্ত হয়ে যেতে পারত। তো সেই সংবিধানটা যখন জুলাই অভ্যুত্থান হলো তারে ইগনোর করেই আসলে একটা ইউনূস ক্ষমতা গ্রহণ করতে পারলেন, নতুন একটা উপদেষ্টা পরিষদ হইতে পারলো, এটা কোনো সাংবিধানিক ভিত্তি নেই। তার মানে হচ্ছে যে যে কোনো রকম আসলে মানে সংবিধান সংশোধনকে রিভার্স করাটা হচ্ছে জাস্ট একটা প্রেসিডেন্সিয়াল অর্ডার বা যে একটা ক্ষমতা গ্রহণের ব্যাপার, আর কিছুই না। কিন্তু এখন পর্যন্ত দেখবেন আপনি যখন নতুন সংবিধান অ্যাডপ্ট করার ব্যাপার আসবে, তখন বিএনপির মতো দল পর্যন্ত বলছে না নতুন সংবিধান অ্যাডপ্ট করা যাবে না, ৭২-এর সংবিধান অটুট রাখতে হবে। তার মানে হচ্ছে যে সংবিধান অটুট রাখার একটা ব্যাপার আছে।
তার জন্য নতুন সংবিধান করার একটা ব্যাপার আছে, যেটাকে আসলে আমরা এরকম ইজিলি রিভার্সিবল হতে দেব না। যার কারণে এটার ব্যাপারে আমরা আলাপ করতেছিলাম, কিন্তু সমস্যা হচ্ছে যে আমরা ওই যে মনু যেটা বলতেছিলেন যে আমাদের আলাপটা আমরা আসলে মানে রাজনৈতিক দলগুলোর কাছে মানে এটা গ্রহণযোগ্য করে তুলতে পারি নাই, শোনাইতে পারি নাই, তারা যে বুঝেন সেরকম করে তুলতে পারে নাই, এটা আমাদের দায় আছে। এটা এখন সমস্যা হচ্ছে শুধু আমাদের দায় বললে তো হবে না, আমরা তো আসলে লেখালেখি করি মানুষ, আমি ধরেন ইয়ে করে বললে যে বুদ্ধিজীবী মানুষ, তা আমাদেরকে তো আসলে আমরা নিজেরা নিজেদেরকে হাজির করি না। মানে 2024 সালে বিপ্লব হলো, 2025 সালের আজকে হচ্ছে জুন, হ্যাঁ 30শে মে, 30শে মে প্রথম আমাকে এই ইস্যুতে কেউ একজন কথা বলতে ডাকলো। তার মানে হচ্ছে পুরো একটা বছর লেগে গেল আমার সাউন্ডটা পাবলিক মিডিয়ায় আসতে। মানে হচ্ছে যে শুধুমাত্র আমাদের আলাপ করাটাই যথেষ্ট না, আমাদের আলাপটা ধরেন মানে মিডিয়ার কাছে হাজির করার একটা ব্যাপার আছে। জুলাই অভ্যুত্থানের পরেও দেখেছি ধরেন নায়ক নায়িকারা হচ্ছে যে ওই মানে কয়েক কি তিনি কখন মানে মানে মোবাইলের দিকে তাকিয়ে হাসলেন সেটা নিয়ে নিউজ হয়, কিন্তু আমরা সংবিধান নিয়ে এত লম্বা কথা বলেছি শুরু থেকে শেষ পর্যন্ত সিরিয়াস আলাপ করেছি, কোনো নিউজ দূরে থাক সেটা নিয়ে কোনো আলাপ তৈরি হয়নি, কিছুই তৈরি হয়নি। তো এটা তো সমস্যাই। মানে হচ্ছে তাহলে আমাদের এই মুহূর্তের কাজটাকে ন্যূনতম যেসব বিষয়গুলো নিয়ে আমরা আসলে একমত হইতে পারবো, বিএনপি সহ একমত হইতে হবে। এখন তো আসলে বিপ্লবী সরকার হওয়ার সুযোগ নেই, সম্ভাবনা নেই, এটা খুব পরিষ্কার। এই মুহূর্তে এই মোমেন্টাম চলে গেছে। কিন্তু আমরা হ্যাঁ জি বিএনপি জামাত, রাইট, মানে আমার কথা হচ্ছে যে বিএনপি জামাত এটা বলতেছি, বিএনপির ব্যাপারটা বারবার আসতেছে কারণ হচ্ছে বিএনপি সবচেয়ে প্রকাশ্য বিরোধিতা করছে, সেটার জন্য, অন্য কোনো কিছু না। কিন্তু হচ্ছে যে মানে বিএনপি কি চান, জামাত কি চাই, এই সব জিনিসগুলোকে আমাদেরকে মানে একীভূত করে আমাদের আলাপটা করতে হবে। আমরা ন্যূনতম যেসব বিষয় না হলে আসলে আমাদের সবকিছুই মারা পড়বে। মানে আমরা যেসব জিনিসগুলো নিয়ে এত দীর্ঘ সংগ্রাম করলাম, 15 বছর ধরে আলাপ করলাম, তারপর একটা জুলাই অভ্যুত্থান হলো, সেসব ন্যূনতম জিনিসগুলো কি?
ইমরুল ভাই যে লেখাটা পাঠিয়েছে ওটা পুরোটা পড়বো না, একটু অংশ পড়বো আর কি, যতটুকু আছে।
আমি একটা সিম্পল উদাহরণ দিই, তাহলে আপনারা বুঝবেন।
ফরিদের পরে।
সিম্পল উদাহরণ হচ্ছে, দেখেন আমি বলি হচ্ছে যে 1971 সালে শেখ মুজিবুর রহমান আমাদেরকে আমাদের বাংলাদেশে একটা ধর্মযুদ্ধ শুরু করেছিলেন 1971 সালে।
আচ্ছা, ও প্রশ্ন করবে মনে হয়, তারপরে তুই ওই যে ওর মাইক দিছে।
ধর্মযুদ্ধটা কিরকম? এটা হচ্ছে যে যারা 71 সালে বাংলাদেশের অভ্যুত্থানের বিরোধিতা করেছে, পাকিস্তানি বাহিনীর কোলাবোরেশন করেছে, তাদের বিষয়ে ধর্ম প্রশ্নে সিদ্ধান্ত নিতে গেছে, কোলাবোরেশন প্রশ্নে না। ধর্মনিরপেক্ষতা, ধর্মনিরপেক্ষ সংবিধানের অধীনে ধর্মকে মোকাবেলার সাথে জামাতকে নিষিদ্ধ করেছিল শেখ মুজিব সরকার।
এইটা মাধ্যমে প্রথম শেখ মুজিবুর রহমান আমাদের ভিতরে একটা ধর্মযুদ্ধ শুরু করে দিয়েছিল, যার মাধ্যমে যখনই একাত্তরের কোলাবোরেশনের প্রশ্ন আসবে, বাংলাদেশ অভ্যুত্থানের বিরোধিতার প্রশ্ন আসবে, তখনই আমাদের এখানে একটা গোষ্ঠী এটাকে ধর্মযুদ্ধ হিসেবে নেয় সবসময়। এটা বামপন্থীদের মধ্যে সবচেয়ে বেশি। হ্যাঁ, এই কোয়েশ্চেনের সিলসিলা হিসেবে শেখ মুজিবের এই ধর্মযুদ্ধের সিলসিলা হিসেবেই 2013 সালে আসলে শাহবাগ কায়েম হয়েছিল। এই শাহবাগের মূল গোল কোনোভাবেই কোনো যুদ্ধাপরাধীদের বিচার ছিল না। এটার একমাত্র গোল ছিল হচ্ছে বাংলাদেশে যেটা পলিটিক্যাল ইসলাম নামে ফেনোমেনা ছিল তার মোকাবেলা কায়েম করা। সেই জন্য শেষ পর্যন্ত আমাদের একটা কাজ তো করতে হবে, অন্তত এই ধর্মযুদ্ধ থেকে বের হয়ে আমরা পরস্পর নাগরিক হিসেবে কিভাবে একসাথে থাকতে পারবো তার আলাপ তো করতে থাকতে হবে। আমরা ভাই, দেখেন একটা লোক 13 বছর ধরে কারাগারে বন্দী ছিল। হাসিনার বিচার ব্যবস্থার উপর আমাদের ইমান আছে তা কিন্তু না, আমরা হাসিনার বিমান ব্যবস্থার উপর ইমান ফেলে দিয়েছি বহুত আগে থেকে। শাহবাগের ব্যাপারে আমরা ক্রিটিক করি, তারপরও সেই ভদ্রলোক যখন মুক্তি পেলেন তার ব্যাপারে আমাদের এটা হচ্ছে যে না, এই মুক্তি তো মেনে নেওয়া যাবে না। কিন্তু তাহলে কোন মুক্তি আপনি চান? আপনি কি চান মানে ফাঁসিটাই শুধু চান বা আর কিছু চান? মানে আলাপটা কোন জায়গায় আমরা করব? যারা বিরোধিতা করতেছে তাদের তো একটা আলাপ থাকবে, এটা খুব স্বাভাবিক। কিন্তু এই আলাপটা আপনি কোন ফর্মে করতে চাচ্ছেন? কাউকে আদার করে রেখে করতে চাচ্ছেন নাকি আওয়ামী বয়ানের মতো করে বা 1971 সালে বয়ানের মতো করে? আমি একটু উদাহরণ দিই। আবুল মনসুর আহমেদ আমার দেখা রাজনীতি 50 বছর একটা কথা বলতেছিল, যখন দালাল আইন নিয়ে প্রথম উদ্যোগ নিয়েছিলেন শেখ মুজিবুর রহমান, তখন বলতেছিল যে দেখেন দালাল আইনের মাধ্যমে আমাদের দেশের, বা আপনি এটা শুনলে মনে হয় যে আপনি এটা মানে জামাত শিবিরের জামাতের কোন একটা স্টেটমেন্ট, উনি বলতেছে দালাল আইনের মাধ্যমে আমাদের দেশের মানুষের ভিতরে কে স্বাধীনতার পক্ষে এবং কে স্বাধীনতার বিপক্ষে এ ধরনের একটা বিভাজন তৈরি করার চেষ্টা করা হচ্ছে উদ্দেশ্যমূলকভাবে। এটা হচ্ছে আবুল মনসুর আহমদের বক্তব্য, আমাদের বক্তব্য না, মানে কোনো রাজনৈতিক দলের বক্তব্য না। আবুল মনসুর আহমদ একজন আওয়ামী লীগ নেতা হয়ে এই জিনিসটা বুঝতে পেরেছিলেন, কিন্তু আবুল মনসুর আহমদের পরের মানে সিলসিলাগুলা এবং পরের সিলসিলা হচ্ছে বুদ্ধিভিত্তিক সিলসিলা থেকে শুরু করে জৈবিক সিলসিলা, সব ধরনের মানে এই জিনিসটা তারা মানে ধারণ করতে পারে, গ্রহণ করতে পারে, বুঝতে পারেনি। আমার কথা হচ্ছে এই ধরনের আরো অনেকগুলো জিনিস আছে, যেমন আমাদের এখানে একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস আছে, সেটা হচ্ছে ধরেন 1972 সালের সংবিধানে আমাদের জাতিগত বৈষম্য জিয়ে রাখা হয়েছিল। আমাদের এখানে যারা অবস্থানরত, আমাদের এখানে যারা বসবাসরত জনগোষ্ঠী আছে, হ্যাঁ, প্রত্যেক জাতিগত জনগোষ্ঠীগুলোর প্রত্যেকের নাম নির্ধারণ করে দিয়েছিল যে বাঙালি, অনেকটা রবীন্দ্রনাথের মতো করে। রবীন্দ্রনাথ যখন বলছিল যে ভারতবর্ষে যারা অবস্থান করে মানে বসবাস করে প্রত্যেকের পরিচয় হওয়া হচ্ছে হিন্দু, সে মুসলমান হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, সবার পরিচয় হবে একমাত্র হিন্দু। ভারতবর্ষের ভারতবর্ষের মানুষের জাতিগত পরিণাম হচ্ছে যে হিন্দু, হিন্দু, এটা হচ্ছে রবীন্দ্রনাথের শব্দ। আমাদের এখানে ৭২-এর সংবিধানও একই ঘটনা, এখানকার মানুষের জাতিগত পরিণাম হচ্ছে বাঙালি। সে চাকমা হইতে পারবে না, সে তঞ্চঙ্গা হইতে পারবে না, সে মারমা হইতে পারবে না। তো সে করতেছে কি, সেই বাঙালিত্ব কিন্তু মুক্তি পাওয়ার জন্য সে এখন নিজের পরিচয় দাবি করছে আমি আদিবাসী। আরে ভাই, তোমার আদিবাসী তো মুক্তি নেই, তোমার একমাত্র মুক্তি হচ্ছে তোমার নিজের নিজস্ব জাতিসত্তার পরিচয়ের মুক্তি। ওটা তো হচ্ছে একটা এনজিওর কাজ। তুমি আদিবাসী হবে না কি হবে না, তো এটা কোনো জাতিগত পরিচয় তো না। Thank you.
এখানে একজন আগে।
আচ্ছা, আমি।